এগুলা আমরা নিজেরাই চালাইতে পারবো ভাই। এগুলো হচ্ছে R15।
আর রিভার্সও যায়।
আরো বাইক আছে, ছোট সাইজ আছে, বড় সাইজ আছে, বিভিন্ন বাইক আছে।
হ্যাঁ, এটা আচ্ছা, এটা remote system, remote available.
জি, remote System. এগুলো অনেক বাইকের কালেকশন আছে আমাদের।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আসছি টয় হাউসে, আর এখানে আছে আপনার বাইক, কার আর বিভিন্ন রকমের টয়েস, যা খুবই প্রিমিয়াম কোয়ালিটি। বাইক কাউসার ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভাই।
কি চালান এটা?
ভাই এগুলো হচ্ছে R15।
R15।
R15 আছে আমাদের। এই কিছু সব মোটামুটি অনেকগুলো বাইক ছিল এই মাথা থেকে ওই মাথা, ঠিক আছে।
হ্যাঁ
তো মনে করেন প্রায় আমাদের 25টা মডেলের বাইক ছিল।
হ্যাঁ, এখন তো খুবই কম আছে।
এখন R15 আছে, জিক্সার আছে, তারপরে হচ্ছে রয়্যাল ইনফিনিটি আছে, তারপরে ডেভিল হার্সন আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
এগুলো অনেক বাইকের কালেকশন আছে আমাদের।
আচ্ছা, এখানে তো খুবই ভাই, খুবই তো প্রিমিয়াম কোয়ালিটি।
তো R3 আছে, আর তারপরে জি জি।
হ্যাঁ, ও ভাই, এক্সেলেটর তো খুবই স্মুথ।
তো আপনারা কিন্তু আমাদের এমনিতে আরো বাইক আছে, ছোট সাইজ আছে, বড় সাইজ আছে, বিভিন্ন বাইক আছে।
আচ্ছা, হ্যাঁ, ওইটা সেটা তো যারা একবারই ছোট তাদের জন্য।
কমের মধ্যে যারা কম প্রাইজের চান তাদের জন্য আছে, যারা মনে করেন একটু হাই লেভেলের বাইক চান তাদের জন্য আছে।
আচ্ছা ভাই, এখানে কিছু কারও আছে দেখতে পারতেছি আমরা।
জি, গাড়িও আমাদের মোটামুটি প্রায় শেষ, আমাদের ম্যাক্সিমাম গাড়ি অতটুকু ছিল।
হ্যাঁ
টয় হাউসের আপনি পেজে দেখলে আপনি বুঝতে পারতেন, ঠিক আছে।
হ্যাঁ, এখন তো শুধু তিনটা আছে, চারটা।
জি,
আচ্ছা ভাইয়া, তবে এগুলো কেমন কোয়ালিটি, কেমন কোয়ালিটি হবে?
যে এগুলা আমরা নিজেরাই চালাইতে পারবো, এগুলা কিন্তু জি জি এগুলো আমরা চালাইতে পারবো না।
আপনি নিজেই চালাতে পারবেন? আপনি চালাতে পারবেন? কিচ্ছু হবে না এটার? আচ্ছা দেখি একটু চালায় দেখান তো।
আমি চালাই দেখাচ্ছি,
সত্যি ভাই কিছু হবে না তো?
চালাই দেখাই।
আচ্ছা,
যারা ওই যে বিগ সাইজের গাড়ি সাইজ চাইতেছেন তাদের জন্য এগুলো।
হ্যাঁ, আচ্ছা, ও এ সাউন্ডটা তো খুবই সুন্দর।
Music mode.
আচ্ছা,
Turn off the lights.
এখানে অনেকগুলো সুইচ আছে নাকি?
জি
Forward.
আচ্ছা, কিন্তু ভাই তো পুরো দৌড় মারলেন।
জি, আপনি একটু আরে ওইদিকে যান, আমি দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা,
Back off.
এটা রিভার্সও যায়?
অনেক স্পিড। জি,
Back off.
হ্যাঁ, খুবই speed.
Back off. Forward.
Reverse, forward, সামনেও যাবে পিছেও যাবে, দুই সাইডে।
আপনি আপনি কিন্তু আপনি নিজে বসে বসে বা অন্য কেউ ওই যে রিমোট আছে, রিমোট দিয়েও চালাইতে পারবেন।
আচ্ছা, এটা remote system, remote available.
জি, remote System, remote দিয়েও চালাইতে পারবেন, আপনি ইয়াতেও চালাইতে পারবেন, দুইটা অপশনই কিন্তু আছে।
আচ্ছা আচ্ছা, দুইটা অপশনই আছে। আর খুবই তো হেভি ওয়েটও এটা সহ্য করতে পারতেছে।
জি, খুবই হেভি, যারা হেভি ওয়েটের গাড়ি জিপ চাচ্ছেন তাদের জন্য এসব জিপ, ঠিক আছে।
জি, এটা স্পিডও তো অনেক।
হ্যাঁ, অনেক বেশি।
আচ্ছা, তো ভাই তো মাথা নষ্ট জিনিস নিয়ে আসলেন।
এগুলো যেমন এটা আছে BMW zip, ল্যাংলার আছে, রেঞ্জ রোভার আছে, ডিফেন্ডার আছে, এবং কি রেঞ্জ রোভার আছে আমাদের ক্যামেরা সহ পুরাটা ডিসপ্লে।
ডিফেন্ডারও আছে, রেঞ্জ রোভারও আছে। আচ্ছা
আমাদের বাইক গাড়ি কিন্তু ইদানিং আমরা শেষ, আমরা নতুন নতুন আবার আরো কিছু গাড়ি তুলবো। তো আপনারা যারা এই অল্প গাড়ি, আমাদের কিন্তু এখানে কিন্তু এখন অল্প গাড়ি আছে, আমাদের প্রায় আমাদের 25টা মডেল আছে।
আচ্ছা, হ্যাঁ খুবই অল্প করতেছে। জি
তো আপনারা কোনো ইয়া গেলে আমরা দুই দিন, আপনি যদি আরেকটা ভিডিও করেন তাহলে নেক্সটে আপনি দেখবেন আমাদের গাড়ি কালেকশন।
ইনশাআল্লাহ একটা ভিডিওতে আপনাদের আরো কালেকশন থাকবে।
তো আমাদের প্রায় কিন্তু গাড়ি কালেকশন শেষ, ঠিক আছে?
আচ্ছা
এই জন্য আমি অল্পতেই দেখাইলাম, ঠিক আছে? এগুলো হচ্ছে ডেমো। আর অল্প বাজেটে যারা ধরেন 15,000 টাকা গাড়ির বাজেট, তাদের জন্য আছে আমাদের 15,000 থেকে গাড়ি স্টার্ট।
আচ্ছা আচ্ছা, ওই যে ওইগুলো।
জি,
আর এগুলোর প্রাইস কেমন হবে?
এগুলা মনে করেন 5,000 থেকে স্টার্ট, এগুলা 5,000 থেকে স্টার্ট, ছোট সাইজের গুলো 5,000, হ্যাঁ বিভিন্ন প্রাইজেরই আছে ভাই।
এগুলো 5000 থেকে স্টার্ট। আচ্ছা, 5000 থেকে শুরু।
জি, আর তো আমাদের শপের অ্যাড্রেস Jamuna future park level 1 DCC corner, ঠিক আছে?
তবে আপনাদের শপের অ্যাড্রেসটা? আচ্ছা
নামাজের স্থানের কিন্তু পাশেই আমাদের দোকানটা।
জি, খুবই সহজ।
সরাসরি এসেও আপনারা নিতে পারেন, কারণ এই প্রতারণার যুগে কিন্তু আপনারা 500 টাকা অ্যাডভান্স করবেন, দেখবেন আপনারা 500 টাকার পরে আবার বলবে যে এইখানে আছে ওইখানে আছে, ঠিক আছে, বেনাপোলের পাশে আছে, এগুলা বলে বলে কিন্তু মানে মনে করেন 3-4 হাজার টাকা খেয়ে ফেলে, ঠিক আছে?
জি জি, হ্যাঁ অবশ্যই এখন খুবই স্ক্যাম হচ্ছে।
তো আমি চাই যে আপনারা শপে এসে সরাসরি কিনেন, আর নয় কোনো অ্যাডভান্স ছাড়া আপনারা আমাদের ট্রাস্টেড জায়গা হলে মানে অ্যাডভান্স ছাড়াই আপনারা এই গাড়িগুলো নিতে পারবেন ইনশাল্লাহ।
জি, কোনো অ্যাডভান্স ছাড়া আপনি আসবেন, কোয়ালিটি দেখবেন।
জি, পরবর্তীতে গাড়িতে কোনো প্রবলেম হইলেও ইনশাল্লাহ আমাদের এখানে সার্ভিসিং করতে পারবেন, কোনো কিছু না, ব্যাটারি
আচ্ছা, যদি গাড়িতে কোনো সমস্যা হয় সেটা আপনাদের এখান থেকেই ঠিক করে নিতে পারবে।
আবার সার্ভিস করতে পারবে, ঠিক আছে?
আচ্ছা, যে নষ্ট হয়ে গেল ফেলা দিতে হবে এবং কোনো চিন্তা নাই।
কোনোটা ইয়া নাই, গাড়ি নিয়ে কোনো প্রবলেম না না না। তো ইনশাল্লাহ শুধু এগুলা না, আমাদের কিন্তু হিউজ পরিমাণে আরো গাড়ি আছে।
আচ্ছা এত, আচ্ছা সামনে তো আরো কালেকশন আসবে নাকি?
তো আপনারা এগুলো আমরা কিন্তু বেশিরভাগ ইয়া মানে জিপ গাড়ি আনি, কারণ হেভি গাড়িগুলো আমরা আনি, কারণ ওই যে যেগুলো চাই দুইজন চাইলেও বাচ্চারা বসতে পারবে।
আচ্ছা, এখানে দুইজন চাইলেও বসতে পারে বাচ্চারা। হ্যাঁ,
তো আমি উঠি, তো ইনশাল্লাহ আপনারা
তবে এখানে কিছু টয়েস আছে দেখতেছি আমরা।
আর ভাই আরেকটা বলি, আমাদের ওয়েবসাইট লঞ্চ করছে, এই উপলক্ষে যদি কেউ আমাদের ওয়েবসাইট থেকে সরাসরি কিনেন, ঠিক আছে, অথবা বাইরের যে চ্যানেল থেকে এই চ্যানেল থেকে যদি ইয়া বলেন, তাহলে সরাসরি আরো 10% ডিসকাউন্ট আছে।
জি জি, আচ্ছা, 10% ডিসকাউন্ট আমাদের চ্যানেলের নাম নিলে।
জি, আপনাদের জন্য আপনাদের চ্যানেলের নাম নিলে আপনার 10% ডিসকাউন্ট, প্লাস আমাদের ওয়েবসাইট থেকে কিনলে মানে ওটার উপলক্ষে আরো মানে মানে ওই 10% ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে?
আচ্ছা, খুবই সুন্দর।
বাইরের চ্যানেলেও কিন্তু 10%, আমাদের ওয়েবসাইট থেকে কিনলেও 10% পাবেন, ঠিক আছে?
আচ্ছা, খুবই সুন্দর একটা ডিসকাউন্ট দিচ্ছেন।